আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি মৌলিক স্লোগান আছে, ধর্মহীন রাজনীতি শোষণের হাতিয়ার। আসলে এইটা আমাদের অনেক গবেষণাধর্মী এবং অনেক তাৎপর্যপূর্ণ একটি স্লোগান, ধর্মহীন রাজনীতি শোষণের হাতিয়ার। এই একটি স্লোগান বাতিলের মুখে চরম চপেটাঘাত। আপনারা জানেন, অনেকেই, বিশেষ করে যারা দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি, হত্যা, রাহাজানির রাজনীতিতে আবদ্ধ, যাদের দলীয় চালান হচ্ছে মানুষকে জুলুম করা, নির্যাতন করা, তারা ধর্মকে রাজনীতিতে সংমিশ্রণ করা, অর্থাৎ ওলামায়ে কেরাম বা মানে ধর্মীয় লোকজন যদি রাজনীতিতে আসে, তখন তাদের মাথা খারাপ হয়ে যায় যে হুজুর আবার রাজনীতিতে আসবে কেন, মানে আলেম ওলামারা আবার রাজনীতি করবে কেন, এইরকম একটি প্রচলিত বা এইরকম একটি কথাবার্তা তারা বলতে চায়। তাদের সকল কথার একমাত্র জবাব ধর্মহীন রাজনীতি শোষণের হাতিয়ার। অর্থাৎ আমরা এই স্বাধীনতার এই 53 বা 54 বছরে যে জিনিসটা দেখেছি বা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যারাই শাসনের ক্ষমতায় আসছে, যারাই শাসনের দায়িত্ব নিয়েছে, তারাই শোষণ করেছে, মানুষকে শাসনের নামে তারা নির্যাতন করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে। আর যদি রাজনীতিতে ধর্মচর্চা থাকতো, ওলামায়ে কেরাম যদি ধর্মীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসতো, তাহলে অবশ্যই এই শাসনের নামে শোষণ আর থাকতো না। শাসনের নামে শোষণ তখনই হয় যখন মানুষের মাঝে ধর্মচর্চা না থাকে। সুতরাং রাজনীতিতে যদি আমরা ধর্ম নিয়ে আসতে পারি, ইসলামিক সুমহান সৌন্দর্য নিয়ে আসতে পারি, এখানে স্পষ্ট মনে রাখবেন, যারা বলে যে রাজনীতি কেন, তাহলে তাদের স্পষ্ট জবাব যে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন রাষ্ট্রীয় শাসক ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, বিশেষ করে আমাদের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শুরু করে সকল সাহাবা আজমাইন তারা রাষ্ট্র পরিচালনা করছেন। সুতরাং তাদের শাসন আমল ছিল সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত, সবচেয়ে আরাম, মানে মানুষের জন্য স্বস্তির। সুতরাং আমাদের দেশ থেকে এই যে মানে স্বস্তির জায়গাটা অশান্তি প্রতিষ্ঠা হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এই শাসনের নামে শোষণ করা, অর্থাৎ ধর্মহীন রাজনীতি করা। ধর্মহীন রাজনীতি যদি প্রতিষ্ঠিত হয় বা সমাজে চর্চা থাকে, তাহলে কখনোই মানুষ এখান থেকে শান্তি পাবে না, মুক্তি পাবে না, ভালো কিছু পাবে না। সুতরাং আসুন আমরা রাজনীতিতে ইসলাম প্রতিষ্ঠা করি এবং ইসলামের মাধ্যমে সমাজ গঠন করি, তাহলে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ শান্তি পাবে, শান্তি প্রতিষ্ঠিত হবে। আমরা এই চাঁদাবাজির রাজনীতি, দখলদারির রাজনীতি, দুর্নীতির রাজনীতি, অপরাজনীতি, সকল প্রকার খারাপ থেকে বাঁচার একমাত্র পথ হচ্ছে মানে ইসলাম, ইসলাম এবং ইসলাম। আর ধর্মহীন রাজনীতি হচ্ছে শোষণের হাতিয়ার এবং জুলুমের হাতিয়ার। আমরা এই ধর্মহীন রাজনীতি থেকে বেরিয়ে ইসলামিক রাজনীতির চর্চা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।